নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মহিষপোতা কর্ণ মাধবপুর নেয়ার শক্তির বাগানবাড়ি। এই পুকুরটা আগামী 27শে মার্চ ওপেনিং হতে চলেছে। 1000 টাকা করে পাস করা হয়েছে। দুটো করে ছিপ, নয় আপনারা দুটো হুইল ছিপ ফেলুন, নয় আপনারা দুটো হাত ছিপ ফেলুন, কিংবা একটা হাত ছিপ একটা হুইল ছিপ ফেলুন। পুকুরে মাছ কীরকম কী আছে পুরোনো কিছু ভিডিওর মধ্যে আমরা পেয়ে যাব, যদি সেটা সম্ভব হয় এর সঙ্গে অ্যাড করে দেবো। আর এই পুকুরে আপাতত চার মশলা করা যাবে না, মোটামুটি মাছ যেটা আছে সেটা কিন্তু আমরা যদি পুরোনো ভিডিওতে পাই এর সঙ্গে অ্যাড করে দেবো। তা আপাতত ভিডিওটা আমরা করছি, এর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে একবার খেয়াল করে দেখবেন, এই পুকুরের লোকেশন আমি দিয়ে রাখবো, যাদের অসুবিধা হবে তারা কিন্তু লোকেশন ধরে আসতে পারবেন। আর এছাড়া পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন গোপালদা, গোপালদার নাম্বার আমি এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতেও পারেন এবং খোঁজও নিতে পারেন। আর অবশ্যই যারা আসবেন, আপনাদের বলার কিছু নেই, যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্তে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আমাদের কাজ পুকুর দেখা, পুকুরের সম্পর্কে জানা, পুকুরটাকে এক্সপ্লোর করা, সেটা ভিডিওর মারফতে আপনাদের সামনে উপস্থাপনা করা। বাকি মাছ খাওয়া না খাওয়া সবটাই কিন্তু ডিপেন্ড করছে ওয়েদারের উপর, পুকুর মালিকের উপর, পুকুরের উপরে। আমাদের কিন্তু ভূমিকা এইটুকুনি, আমরা এইটুকুনি আপনাদেরকে বলতে পারি। আর এই পুকুর সম্পর্কে একটু জেনেও নেবো। তো পুকুর মালিক যিনি আছেন গোপাল দা, উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন, ওনার সঙ্গে কথা বলে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পুকুরটা। পুকুরটা আনুমানিক 2 থেকে 2.5 বিঘার মতো হবে। আর এই পুকুরের দুপারে সিট হবে, টোটাল 20টা সিট এই পুকুরে হবে। এপারে 10টা, ওপারে 10টা। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে দিকটা জাল রয়েছে সেদিকটা 10টা হবে, আর এই পারটায় 10টা হবে। এখন এই পুকুরে পরিচর্যার কাজ চলছে। আপনারা যখন মাছ ধরতে আসবেন তখন হয়তো এতটা জঙ্গল পাবেন না, অনেকটাই জঙ্গল তখন পরিষ্কার হয়ে যাবে। আর পুকুরটা কিন্তু বেশ অবসলেট জায়গায়, শিকারীরা কিন্তু মাছ ধরে মজা পাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু অতটা যাচ্ছি না, কারণ এদিকটা কিন্তু যথেষ্ট জঙ্গল আছে, সাপ কোপরের ভয় থাকতে পারে, যার জন্য কিন্তু যাচ্ছি না আমি। তো আসুন পুকুর মালিকের সঙ্গে একটু কথা বলে দেখি কীরকম কি আছে, একটু ওনার মুখ থেকে শুনে নেবো। আমরা কিন্তু চলে এসেছি পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে আছে আমাদের গোপাল দা, ওনারই কিন্তু পুকুর, এই পুকুরটা।
নমস্কার।
তো গোপাল দা, আগে জেনে নেবো পুকুরটা সম্পর্কে একটু জানবো, কত বড় পুকুর এটা?
এটা 2 বিঘে আশেপাশে হবে,
2 বিঘের আশেপাশে হবে। আচ্ছা, মাছ কীরকম কি আছে একটু আনুমানিক টন হিসেবে বলো, কত টন মাছ থাকতে পারে?
400 কিলোর ওপরে মাছ আছে এখনো পর্যন্ত।
400 কেজির উপরে মাছটা রয়েছে।
হ্যাঁ, কালকে আরও কিছু মাছ দেবো, রুই মৃগেল দেবো কালকে, 500-700-র মধ্যে সব।
আচ্ছা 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 আচ্ছা, কটা করে হুইল এখানে অ্যালাউ করছেন?
দুটো দুটো হুইল অথবা দুটো হাত ছিপ, অথবা একটা হুইল একটা হাত ছিপ, দুটো বেশি কেউ ফেলবে না।
দুটো করে হুইল, একটা হাত ছিপ, দুটোর বেশি কেউ হবে না। পাস কত করে হচ্ছে?
1000 টাকা, সবার কথা চিন্তা করে 1000 টাকা করেছে।
1000 টাকা করে। আচ্ছা, বড় মাছ কি পুকুরে কিছু আছে?
বড় মাছ আছে, ধরলে এটা ছেড়ে দিতে হবে, 300 টাকা কিলো আমি দিয়ে দেবো।
কীরকম সাইজের মাছটা হবে মোটামুটি? তা মানে শিকারীরা মজাটা পাবে,
5 কিলোর ওপরেই আছে, ছিললে মজা লাগবে।
ছিললে মজা লাগবে। আচ্ছা আচ্ছা, টোপ কি মানে কি ধরনের ইউজ করা হবে?
সব ছাতু আর পাউরুটি বা আটা, কিন্তু বাদাম কুল সুজি আনো না পড়ে।
ছাতু আর পাউরুটি না পড়ে। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা একটু না আমাকে ডিটেলসে বলো, এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে কর্ণ মাধবপুর শক্তির বাগান বাড়ি পাশ দিয়ে ঢুকতে হবে।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা দাদা, তোমার যদি নাম্বারটা মনে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটু শুনে নেবো। 858490।
8584908009।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা কিন্তু গোপালদার মুখেই শুনে নিলেন এই পুকুর সম্পর্কে।
আর প্রথম দিন কিন্তু লটারি হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা পরে আমরা জিজ্ঞেস করে নেবো, যদি প্রথম দিন ইনকেস মাছ না খায় সেক্ষেত্রে কি সিদ্ধান্ত কি হবে?
1000 টাকা টিকিট করেছি আমি, হাত ছিপও সাথে করে দিয়েছি, যাতে লোকে দুটো খাবার মাছ ধরে, তারপরে যেন কেউ না বলে যে আমার পয়সা রিটার্ন নেবো, তাহলে তাহলে আসতে হবে না।
হুম। আচ্ছা আচ্ছা, মানে সিদ্ধান্ত কিছু থাকছে না।
আমি একা আমার বন্ধু বান্ধবকে মাছ দেবো, তাও সুখী, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিদ্ধান্ত কিছু থাকছে না। এখানে যেহেতু হাত ছিপও রয়েছে, তা আপনারা পারলে একটা হুইল একটা হাত ছিপ ইউজ করতে পারেন।
আমি মাছ ছেড়েও রেখেছি, যদি কেউ বলে যে মাছ নেই পুকুরে, জাল করে তাকে আমি দেখিয়ে দেবো, জালের টাকা সে না দিলেও আমি দিয়ে দেবো।
এবং অবশ্যই অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা মোটামুটি কিন্তু আমরা গোপালদার মুখে এই পুকুর সম্পর্কে একটু জেনে নিলাম।
কি মাছ আছে তখন বুঝতে পারবো।
আর এই ভিডিওর সঙ্গে গোপালদার নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, লেখাও থাকবে। আপনারা কিন্তু এই ফোন করে এই পুকুর সম্পর্কে জানতেও পারেন এবং পুকুরের সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে। আর অবশ্যই এই ভিডিওর সঙ্গে সঙ্গে পুরোনো দিনের একটা জাল পড়ার ভিডিও আমি অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন কীরকম কী মাছটা রয়েছে।
আরে শোনাই, উনি ভিডিও করবে, শোনাই। মাছ লাফানো যায়, সেবারে ধরবি জাল।
হ্যাঁ,
পানাগুলো তুলে নিয়ে এস, হঠাৎ করে বাজবে। মাছ তো বেশি নেই,
পড়েনি জালে, জালে পড়েনি।
হ্যাঁ ডিপ বলে
হ্যাঁ,
পুজো আসলে পুজো মাসে তো আসেনি, পূজা আছে দু একটা। পাতলা
রুই মাছের সাইজ ভালো হয়েছে,
পাতলা হাতে বড় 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 হাতে।
বড় দাদা। হ্যাঁ ঠিক আছে।